আমি হচ্ছি শেষ মাথায় গেলাম এখন, আর উপরে ভিউটা জঙ্গলের মতো একদম
কালকে এমন টায়ার্ড হইছি, আমার জীবনের সবচেয়ে ফ্রেশ ঘুমটা ঘুমাইছি।
অস্থির ভিউ, অস্থির ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কেজি কত? আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এখন ঘড়িতে হচ্ছে 6:15। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আমরা যাব এখন হচ্ছে rajostholi ফারুয়া সম্ভবত, জিগজ্যাগ যে রোডটা আছে বাংলার লাদাখ নাকি, সেখানে যাব যদি আর্মি পারমিশন দেয়। ওইটার জন্য প্রস্তুতি নিতেছি। ভাই তো 8 শার্ট বেঁধে প্রস্তুতি নিতেছে, সানস্ক্রিন ব্যবহার করতেছে, ঠিক আছে।
স্পন্সর reazbhaii
sponsor reazbhaii বোন আমাকে দিয়ে দিছে সাথে করে যে যাবা, ওইখানে অনেক গরম, এটা ব্যবহার ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, যতটুকু কাভার করা যায় আর কি। রুমটা একটু মেসি, যেহেতু আমরা মাত্রই ঘুম থেকে উঠলাম, আর ছেলের একটু অগোছালোই হয়, এটাই স্বাভাবিক। তাহলে যেতে পথে ইনশাল্লাহ শুরু করা যাক, দেখি কত দূর যাওয়া যায়। আসিফ ভাই আপনি কিছু বলেন।
বলবো, কালকে এমন টায়ার্ড হইছি, আমার জীবনের সবচেয়ে ফ্রেশ ঘুমটা ঘুমাইছি। ৫:45টার সময় উঠছি, রেডি হচ্ছি আলহামদুলিল্লাহ।
না, 5:30টার সময়, 5:30টার সময় উঠছে ভাই,
ও 5:30টায়, ও মাই গড,
যেটা অকল্পনীয়।
ট্যুরেই সম্ভব।
ঠিক আছে, নিচে হচ্ছে জয় ভাইরা ওয়েট করতেছে, জয় ভাই আর ভাবি। আমরা ইনশাল্লাহ সেখানে যাবো এখন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ডক্টর অর্ণব ভাই, যেটা কালকে তার সাথে হচ্ছে পরিচয় হয় নাই, হেলমেট খুলে পরে পরিচয় হবে। আর হচ্ছে ভাই ইয়ামাহা, দুইজনই হচ্ছে শরীয়তপুরের। আর এই যে আসিফ ভাই, আর হচ্ছে আমাদের ভাবি, আর হচ্ছে জয় ভাই। এই আমরা এখন যাব হচ্ছে রাজস্থলীতে, রাজস্থলী ফারুয়া রোড, সম্ভবত কি বাঙ্গালিয়া রোড দিয়ে যাব আর কি, বাঙ্গালহালিয়া। একজন মানে ট্যুরমেট পাইছি যার কিনা হচ্ছে কমিউনিকেটর আছে, আমি সেই খুশি, সেই খুশি, কারণ কমিউনিকেটরটা মানে মাহাদি ছাড়া একমাত্র আর কারোর সাথেই তেমন কোনো ইয়া হয় না, মানে কাজে লাগে না। বিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। ওনারা তো অ্যাড হইতে পারে নাই আর কি। যাই হোক, ওই যে পটিয়ার ওই ভাই গতকালকে আমাকে ফোন দিছে, মানে আমরা 6টায় যাব বিধায় উনি পরে আর জয়েন করে নাই আমাদের সাথে। এখন তো আমাদের বেরোইতে বেরোইতে 7টা বেজে গেছে। এটা হচ্ছে সাঙ্গু নদী, এখন ভরা নাই, এখন খালি। ভরা থাকতে খুব সুন্দর লাগে। এই তো কিছুদিন বর্ষার পরেই দেখবেন যে সব ভরে গেছে। আগায় যাব।
আর্মি ক্যাম্প ক্রস করলাম, সেখানে হলো আপনাদের জাস্ট আইডি কার্ডটা দেখবে, ফটোকপি হলেও চলবে, তবে মূল আইডি কার্ডটা সাথে রাখাটা ভালো। অনেক সময় তারা জমা রাখে, অনেক সময় রাখে না। অস্থির। ওই যে সামনে হচ্ছে আমাদের অর্ণব ভাই আর ইমরান ভাই, মাঝে হচ্ছে আসিফ ভাই, আর পিছনে আছে হচ্ছে আমাদের দাদা জয় ভাই, জাহিদ আল হাসান জয়। ভাইয়ের নামটা অস্থির এবং সে বলে অস্থির ভাবে। এটা হচ্ছে ধানের প্রদর্শনী প্লট, ফসলের নাম হচ্ছে ধান। এখানে একটা ছবি তুললে ভালোই লাগতো ভাই, সানটাও ছিল পারফেক্ট। এরকম ভিউ দেখলে দাঁড়ায়েন বুঝছেন, দুই একটা ছবি টবি না তুললে তো হয় না। ইনশাল্লাহ ওই চা খাওয়ার বিরতি দিয়েন একটা, হ্যাঁ, ভালো জায়গা দেখে। আমরা একটা জায়গায় হচ্ছে ব্রেক দিছি, এটা হচ্ছে জায়গাটা এই যে এরকম, যে আসিফ ভাই ছবি তোলাতে ব্যস্ত। এই যে আমাদের গাড়ি চারটা FZX, এই যে একটা, এটা হচ্ছে জয় ভাইয়েরটা, এটা আমারটা, আর এটা হচ্ছে আসিফ ভাইয়েরটা, আর এটা হচ্ছে ওই যে ডক্টর অর্ণব ভাইয়েরটা। এটা এদিক দিয়ে হচ্ছে লোকালয়ের দিকে গেছে, এটা ওই যে ওইখানে মানে মানুষ থাকে আর কি। এখানে আমরা চায়ের একটা ব্রেক নিছি। আর উপরে ভিউটা জঙ্গলের মতো একদম। এটাকে কি কি গাছ বলে আমি আসলে গাছ কম চিনি, এই গাছগুলো টাইপের আর কি, কিন্তু দূরের থেকে খুব সুন্দর দেখা যায়। এই যে বড় ভাই এখন হেলমেট খুলছে, এই যে দেখেন, আপনাদের যদি কারো বুকে কোনো ব্যথা থাকে, প্রেমের ব্যথা হোক আর যে ব্যথাই হোক, ভাই ঠিক আছে না? হ্যাঁ, অর্ণব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ভাই হচ্ছে ইমরান ভাই, তখন হেলমেট পরা ছিল, এখন হেলমেট ছাড়া, ঠিক আছে? এই হলো অবস্থা। আর দাদা ভিতরে আছে, দাদা হচ্ছে কিছু খাচ্ছে, এই জন্য আমরা একটু চিল টিল করে তারপর আবার ভিতরে যাবো ইনশাল্লাহ। আমরা এখান থেকে একটা টি ব্রেক করলাম, টি ব্রেক দেওয়ার পর হচ্ছে এখন সামনে আগাচ্ছি। এখানে একটা পিঠা খেয়েছি ভালোই, এটাকে একটু কালো কালারের, কি যেন বলে, কি চিতো ভাই, কি পিঠা জানি এটা, আচ্ছা, যাই হোক, ভিতরে নারকেল দেয়া, কিন্তু উপরে হচ্ছে কালো চালের পিঠা বলে আর কি, এটা ওয়ান কাইন্ড অফ পুলি পিঠার মতো, এটা লাল চালের, ভালোই লাগে, খারাপ না। এই যে এই জায়গাটা সুন্দর, সব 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 বড় একটা বাইকার গ্রুপ গেল। ওফ আল্লাহ, তুমি মহান, তুমি মহান।
মাশাল্লাহ মাশাল্লাহ, পয়সা উসুল। আমার সামনে আসিফ ভাই আছে, আসিফ ভাই হচ্ছে দু হাত প্রসারিত করে পেখম মিলে দিছে, পেখম মেলে। দুধ পুকুরিয়া ধোপাইছড়ি নাকি এটা, ওই যে ঢালাই করা ব্রিজ। তবে ভাই বেইলি রোডে যে, মানে দুঃখিত বেইলি রোড বলে, বেইলি ব্রিজে যেই মজা ওই মজা কিন্তু এইসব ইয়েতে নাই, যদিও রিস্কি। মানে বেইলি ব্রিজের সৌন্দর্যটা একরকম, আমার কাছে কেন জানি কংক্রিটই ভালো লাগে না ভাই, যেটা সত্য কথা। আচ্ছা, আমরা এখন চলে আসলাম হচ্ছে বাঙ্গালহালিয়া বাজারে। বাঙ্গালহালিয়া বাজার থেকে আমরা ডান দিকে যাব রাজস্থলী। এই যে আমরা এখন রাজস্থলী রোডের দিকে ঢুকে যাব। ওই রোড দিয়ে সোজা গেলে হচ্ছে রাঙামাটি, 51 কিলোমিটার। এই হলো বাঙ্গালহালিয়া বাজার। বাঙ্গালহালিয়া থেকে রাজস্থলীতে চলে যাচ্ছি। রাজস্থলী উপজাতি আবাসিক উচ্চ বিদ্যালয়। ভিউয়ার্সদেরকে একটা হচ্ছে ইয়ে বলি, আমি আর ইমরান ভাই হচ্ছে কমিউনিকেটরে কানেক্ট আছি, যার কারণে মাঝে মাঝে আমরা দুজন একসাথে কথা বলতেছি, তখন হয়তো বা আপনাদের কাছে একটু অন্যরকম মনে হইতে পারে। পাহাড়ের প্রতিটি ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে অপার সৌন্দর্য, সেই সৌন্দর্যকে আস্বাদন করতে হবে, তাই না ভাই? তবে আমার ডান সাইডে কর্নারিং করতে না কেমন জানি আনইজি লাগে। উরে উরে, আমরা হচ্ছে ওই জায়গায় বাইকটা রাখছি, জয় ভাই আর হচ্ছে ভাবি ওইখানে রেস্ট নিচ্ছে আর কি। আর এখানে হচ্ছে দেখি চাটা যদি খায় খাবে, একটু ব্রেক প্যাড যেটা আছে, দুঃখিত মানে ডিস্কটা যেন একটু ঠান্ডা হয় আর কি। এমনিতে ছায়া আছে বাট হচ্ছে রোদের তেজটা অনেক, আর যেহেতু পাহাড়ে একটু সমস্যা, বাইক তো অনেক সময় দেখা যায় যে ডিস্কটা গরম হয়ে গেলে তখন ঝামেলা, ব্রেকটা কম ধরে। এটা হলো বাজার, মোটামুটি ভালোই, এটা খারাপ না। বাজারটা বেশ বড় সড়ো আছে, কিন্তু কোনো সাইনবোর্ড দেখতে পাচ্ছি না। আলিয়ার স্টল, হ্যাঁ এটা হচ্ছে ইসলামপুর নাকি, হ্যাঁ সালামপুর, ইসলামপুর বা সালামপুর বাজার, রাজস্থলী রাঙ্গামাটি, ইসলামপুর বাজার এটা। এই যে কলা, কলা কেটে নিয়ে গেছে, পাহাড়ি কলা। এদিকে হচ্ছে মাছ বাজার সম্ভবত। আজকে মনে হয় হাটের দিন, এই জন্য এত লোক, অথবা বাজারের সময় এরকম লোক থাকতে পারে, বিচিত্র কিছু নাই। এই হলো অবস্থা। এই যে এখানে মাছ, পাহাড়ি মাছ, পাহাড়ি মাছ বলে তেলাপিয়া মাছ, তেলাপিয়া, পাঙ্গাস, কিন্তু এগুলো ফ্রোজেন করা দেখতে। পাহাড়ে মাছ পাওয়াটা খুব টাফ। এইটা কি মাছ? কালারফুল, অস্থির। এটা কি? হ্যাঁ এটা হচ্ছে পিগ। এটা হচ্ছে ওইটা, অনেক চর্বি, শুকরের মাংসে অনেক চর্বি থাকে। ওনারা হচ্ছে, এটা কেজি কত? 500। আমার পেট আসলে গুলে আসতেছে। যাই হোক, আমরা হয়তো বা অভ্যস্ত না, এই জন্য 500 টাকা কেজি, 500 টাকা কেজি, 500। হ্যাঁ হ্যাঁ, না চা খাবো না। আমরা রাজস্থলী ইসলামপুর বাজার থেকে একটা ছোট্টখাটো একটা ব্রেক নিয়ে এখন যাচ্ছি ফারুয়া রোডে। আর এখন ক্যামেরাটা ওপেন করলাম হচ্ছে কিছু ভিউ আছে এটার জন্য। ও মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আরে বাবা, এটা তো বিশাল ঢালু, ওই যে জেমস বন্ড।
এটা একটা মূলত হচ্ছে ভিউ পয়েন্ট, রাজস্থলী ফারুয়া রোডে পড়বে। I love Rajasthali. এটা কেমন জানি বেঁকায় গেছে দুইটা। এই এদিকের ভিউগুলো একটু দেখাই, সেটা হলো পুরো পাহাড়ে আসলে একই ধরনের ভিউ, যেগুলো হচ্ছে একটু বেশি সুন্দর লাগে ওই সব জায়গাগুলোকে ধরেন ভিউ পয়েন্ট হিসেবে ইয়ে করে আর কি। এই যে কেমন যেন ধূসর হয়ে আছে, একটা বৃষ্টি হওয়ার পরে ইনশাল্লাহ সতেজ হয়ে যাবে আশা করা যায়। মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৌন্দর্য। পাহাড়ে আসলে আমার মনে হয় যেন আমি তাকাই থাকি, এত ভালো লাগে। আমরা ওই দিক দিয়ে আসছি, ওই দিক দিয়ে ঘুরে তারপর এদিকে আসছি। ভাইরা সবাই সেলফি তোলায় ব্যস্ত। ঠিক আছে, এখানে একটু সেলফি টেলফি তুলি। মাশাল্লাহ ভাই, দুই পাশে দেখছেন অস্থির। FZX এর গাড়ি তো মনে করেন সিট বড় আছে, মাঝখান দিয়ে লয়ে এলেন দুজনের মাঝখানে। আমরা হচ্ছি ফারুয়া রোড থেকে, এটা হচ্ছে সীমান্ত সড়ক আর কি যেটা বলে। আমি হচ্ছি শেষ মাথায় গেলাম এখন। কিছু ফুটেজ ছিল, ফুটেজগুলোকে ডিলিট করে এখন আবার নতুন করে ফুটেজ নিতে হচ্ছে, কারণ হচ্ছে মেমোরি ফুল হয়ে গেছে। আসলে একটা দুইটা মেমোরি হবে না যা দেখা যাচ্ছে আর কি, কারণ 2.7K 100 FPS এ যদি এর চেয়ে নিচে যদি করতে যাই তখন দেখা যাচ্ছে যে ভালো আসে না। আপনারা জাস্ট ভিউগুলো এনজয় করতে থাকেন। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। আপনি তো আমার সামনেই আছেন ভাই, স্লো যাইতে হবে। ওরে জোস, জায়গাগুলো খুবই রিস্কি, অনেকে হচ্ছে ভিউ দেখে মুগ্ধ হয়ে যায় না, মানে মুগ্ধ হয়ে যায় না, বা যদি আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করে রাখতে পারেন তাহলে আপনি ভালো এনজয় করতে পারবেন। আদারওয়াইজ এখানে দুর্ঘটনা হয় হচ্ছে যে মানে হঠাৎ করেই ভিউ দেখে পাগল হয়ে যায়, মানে কোনো কন্ট্রোল থাকে না, তখনই এই ঝামেলাগুলো হয় আর কি। আহ হ্যাঁ, পয়সা উসুল। এখানে একটা এক্সট্রিম একটা জায়গা আছে, এটা হইলে মনে হয় না আর এত ঝামেলা হবে। আমি তো জয় ভাইরে নিয়ে খুব টেনশনে ছিলাম যে ভাই এদিক দিয়ে যাবে কেমন। ধুলা ভালোই উড়ে ভাই, মোটা চাকা না। ওরে অস্থির, উঠতে কোনো ভয়ই লাগে না ভাই, নামতেই যত ভয়। ভাই এখানে একটা ছবি তুলতাম ভাই, এইদিকে ভাই একটা তুলতে হইব ভাই।
আমি তো মিয়া রাঙামাটি বান্দরবান ঘুরতে আছি ভরপুর গাড়ি লয়ে আইছি একবারে।
অস্থির ভিউ, অস্থির ভিউ, মাশাআল্লাহ।
মিয়া আমি তো পুরা বোধাই হয়ে গেছি। আমি এই রাস্তা দিয়ে।
এই জায়গায় দাঁড়ানোর দরকার ছিল ভাই, যত যাই বলেন। আমি তো সানস্ক্রিন মাইক খাইছি। এই যে এই জায়গাটা তখন পড়তে নিছিলাম রে ভাই, আল্লাহ বাঁচাইছে। অস্থির। জীবন সুন্দর যদি জীবনকে উপভোগ করা যায়। আমি ইঞ্জিন অফ করে দিয়ে তারপর নামলাম। আসিফ ভাই সামনে আছে, আপনি আসেন, টেনে আসেন। এই যে রোডটা মাত্র করা হচ্ছে আর কি এখানে। আমি হচ্ছে হেলমেটে লক লাগাই নাই, যার কারণে হচ্ছে এখন এই লক এরিয়াটা শুধু বাড়ি খাচ্ছে শরীরের মধ্যে। পাহাড়ে হচ্ছে নিয়ন্ত্রণ গতির মধ্যে রেখে আপনাকে উপভোগ করতে হবে। পাহাড়ে এমন একটা জায়গা, আপনি মন থেকে চাইবেন যে স্পিডিং হোক, কিন্তু আপনাকে সেটা অ্যাভয়েড করে নিতে হবে। যত নিয়ন্ত্রণের মধ্যে থেকে উপভোগ করবেন ততই আরো বেটার কিছু আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে কথা। আজকে রাজস্থলী এখান থেকেই বিদায়। যদি ভালো কিছু আসে ইনশাল্লাহ আবার দেখা হবে। এই ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে হয়তোবা এই রোডটা অতিক্রম করব। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন একটা পিচ ঢালা রাস্তা, ওইখানে হচ্ছে মূলত এটার শেষ পয়েন্ট। এটা মূলত সম্ভবত একটা উপজেলা বা ইউনিয়ন হবে, উপজেলা না, একটা ইউনিয়ন হবে হয়তোবা। আজ এ পর্যন্তই, এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, কারণ ভিডিও বড় হয়ে যাবে তখন। আর আমি খুব টেনশনে আছি হচ্ছে কিভাবে কি করব। চলে আসলাম, আল্লাহ হাফেজ। মানে সদরে চলে আসছি, সদর আর হচ্ছে এখান থেকে 1 কিলোমিটার।